বদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। নমো ব্রহ্মণ্যায় গৌব্রহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। জয় জয়। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা আজকের এই আঙ্গিনায় উপস্থিত হয়েছি। তো আজকের যে আঙ্গিনায় সমস্ত সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়েছে, এই গৃহস্বামী তানারকে আমন্ত্রণ করেছেন, তাই কৃপা করে আপনারা এই আঙ্গিনায় পদধূলি দিচ্ছেন। তাই এই শাস্ত্রে বলা হয়েছে, অল্প ভাগ্য হয় না গৃহে বৈষ্ণব আগমন, অল্প ভাগ্য হয় না গৃহে হরিনাম সংকীর্তন, আর অল্প ভাগ্য হয় না গৃহে ভাগবত পাঠন। তাহলে এই গৃহস্বামীর ভাগ্য অনেক ভালো, বা আপনারাও কৃপা করে আশীর্বাদ করেছেন, সেই সুপথে আজকের ইনি এই সাধুগুরু বৈষ্ণবের আগমন করাতে পেরেছেন। তাই সর্বপ্রথমে আবার গুরুর কৃপা লাভ করে দু একটা কথা বলবো। এই বলার মধ্য দিয়ে আমার অনেক ভুল ত্রুটি হবে, আপনারা কৃপা করে আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন। তা আজকের এখানে গীতা আমার সামনে আছে, তাহলে গীতার থেকে একটা শ্লোক পাঠ করি অন্তত। তারপরে দামোদর সম্পর্কে, নিয়ম সেবা মাস সম্পর্কে আবার কিছু বলবার ইচ্ছাও আছে, যতদূর পারি হ্যাঁ বলবো। বলার মধ্যে অনেক ভুল হবে বলো, সেটা আপনাদের কাছে প্রথমেই আমি স্বীকার করলাম। তো যাই হোক, গীতার একটা শ্লোক হচ্ছে, প্রথম শ্লোকটা বলি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব ইয়সব মামেক পাণ্ডবশ্চৈব কিম কৃতবায় সঞ্জয়। সঞ্জয়ের কাছে জিজ্ঞাসা করলেন ধৃতরাষ্ট্র রাজা। কেন করলেন? সঞ্জয়ের কাছে এই ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন কেন যে আমার ছেলেরা, আমার ভাইবোরা তারা যুদ্ধের জন্য আগত হয়েছে, এখন কে কি করছে? এর জিজ্ঞাসা করার কারণ হচ্ছে মাত্র তিনটে কারণ ছিল।
সেই একটা কারণ হচ্ছে ওনার মনের ভিতরে, হ্যাঁ, ওনার মনের ভিতরে ভাব হচ্ছে আজকের যে আমার ছেলেরা, আমার ভাইপোরা কুরুক্ষেত্রে যুদ্ধ করতে গেছে, ওখানে আমার ছেলেদের যদি জয় হয় তাহলে আমি কি হব? আর রাজপিতা। হ্যাঁ, আর রাজার বাবা তো সহজ না, হ্যাঁ, রাজপিতা হব। হ্যাঁ হ্যাঁ, আর যদি পরাজয় হয় তাহলে কি হবে আমার উপায়? আমার ওই ভাইপোরকে অন্যে পর অন্যে আমার জীবন যাপন করতে হবে। হ্যাঁ, ছেলেরা যদি পরাজয় হয় তাহলে আমার তখন ওই পর অন্ন খেয়ে জীবনযাপন করতে হবে। একটা চিন্তা। আর একটা চিন্তা হলো, মেন চিন্তাটা এইটা যে যথা ধর্ম তথা জয়। ওনার মনের ভিতরে থেকে সাড়া দিচ্ছে যে যথা ধর্ম তথা জয়। উনি চিন্তা করছেন এবং মনে মনে বলছেন আবার ছেলের গে এই ধর্মযুদ্ধে জয় করার কোনো উপায় নাই। তার কারণ ওদের ধর্ম তো কম, ওদের ধর্ম কম, বিদায় ধর্মযুদ্ধে ওদের জয় হবে কোনটা, এটা মনের ভিতর।
ধর্ম নেই তার জয় হবে কোন?
তা যাই হোক, একটা শ্লোক আমি এখানে গীতার থেকে বললাম। এইবার বলবো যে এই দাদা কীর্তন করছিল, ওরা কে আনিল? হ্যাঁ, গৌর।
হ্যাঁ।
তা আমরা এই যে ব্রতটা করি, এই ব্রতের সম্পর্কেই বল। এই ব্রতটার নাম হচ্ছে নিয়ম সেবা মাস, দামবন্ধন মাস, বাৎসল্য প্রেম মাস। হ্যাঁ, তাহলে নিয়ম সেবা মানে ভগবানের এই একটা মাস ধরে, একটা মাস ধরে আপনার নিয়ম করে ভগবানের সেবা যত্ন করতে হবে। বলি এই কথাটা পাইলেও কোথায়, আসলো কোথার থেকে? এই কথাটা সৃষ্টির প্রারম্ভে সত্যব্রত ঋষি নামে একজন ঋষি ছিলেন। উনি দেখলেন যে ভগবান দ্বাপর যুগে যেয়ে বাচ্চা হয়ে মা যশোদার সঙ্গে এই লীলা করলেন, বাৎসল্য লীলা করবেন। তারপরে নিয়ম করি অনেক ভক্তরা আছেন, নিয়ম করি করবেন।
এখন সেই সত্যযুগ কবে কবে দেখেছেন সত্যব্রত ঋষি, আর তাই দ্বাপারে সেই লীলাটা করলেন ভগবান। এটা বলো, বিশ্বাস করবেন সকলেই? হ্যাঁ, কারণ আমাদের যতগুলো ব্রত আছে তার ভিতরে ব্রত শ্রেষ্ঠ ব্রত এই নিয়ম সেবা ব্রত, আর আছে আপনার কেশব ব্রত, আর অনেকগুলো ব্রত আছে, যেমন আর কি ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, আপনার রাধারানীর আবির্ভাব তিথি, অনেক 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 ব্রত আছে। এই সমস্ত ব্রতগুলো আমাদের করবার প্রয়োজন আছে। তার ভিতরে শ্রেষ্ঠ এই নিয়ম সেবা মাস, একটা মাস ধরে নিয়ম করে, হ্যাঁ, তার সেবা যত্ন করা। আর তাই যদি আমরা করি, আপনারা মনে রাখবেন, আমরা যদি ভগবানের নিয়ম করে সেবা করি, নিয়ম মানে কি, অনেক নিয়ম আছে। তার কারণে এই কলিতে এসে চৈতন্য মহাপ্রভুর পার্ষদ ভক্ত যারা, সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, তারপরে আপনার এই সমস্ত প্রভুরও এই নিয়মটা করেছেন। রঘুনাথ দাস গোস্বামী এমনিভাবে নিয়ম করে সে ভগবানের এই ব্রতটা পালন করেছেন। তা উনি করেছেন কিভাবে? উনি পরশয্যায় থাকতেন না, পর অন্ন খাইতেন না, দিনে একবার হবিষ্য অন্ন খাতেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে এমনিভাবে আছে অনেক। আর আপনার এই যে রঘুনাথ দাস গোস্বামী মানে বিছানায় শোতেন না, মাটিতে থাকতেন। কত নিয়ম ভগবানের কৃপা পাওয়ার জন্য। বাবুরও কথা বলছেন, খারাপ লাগতেছে বাবাজি। আমাদের এই ব্রতটা পালন করতে হবে। নিরামিষ আহার, ব্রহ্মচর্য পালন করতে হবে। হ্যাঁ, তারপরে আপনার আছে 4টের সময় উঠে ভগবানের সেবা যত্ন। হ্যাঁ, এগুলো নিয়ে একটা মাস করতে হবে। প্রতিদিন সকাল এবং সন্ধ্যায়, হ্যাঁ, এই কার্তিক অধিপতির জয়গান করতে হবে, কীর্তন করতে হবে। তাহলে যদি আমরা এইভাবে নিয়ম করে তার সেবা যত্ন করি, তাহলে আমাদের কতগুলো ব্রতের কাজ হবে জানেন কি?
দ্বাদশ মহাজন আছে, আপনারা জানেন তো। তার ভিতরে একজন মহারাজ আছেন, মহাজন আছেন প্রহ্লাদ মহারাজ। প্রহ্লাদ মহারাজের আবির্ভাব হয়েছিল ওই ব্রত মাসে, কার্তিক মাসে। তারপরে একজন আছে আপনার বলি মহারাজ। এই বলি মহারাজের আবির্ভাব হয়েছিল ওই মাসে। এমনিভাবে তারপরে আছে যম, যমেরও আবির্ভাব এই ওই মাসে, ওই মাসে। আর আপনার এই যে আপনার দুর্গা পুজো করি না আমরা, এই দুর্গা পুজোয় আমরা অষ্টমীর দিন, মহাষ্টমীর দিন উপবাস থাকি না? এই উপবাস থাকি, এই উপবাস করিল কিনা মহাষ্টমীর দিন বিশেষভাবে মায়ের কাছে ধ্যান যত্ন করে কে করেছিল? রামচন্দ্র করেছিলেন, রামচন্দ্র করেছিলেন। তারপরে নবমী, তাই তো, তারপরের দিন বিজয় দশমী। তাহলে আমরা এই ব্রতটা করলে এই যে দুর্গা দেবীর যে কৃপা, এ অবশ্যই আমরা পাব, অবশ্যই পাব। তারপরে আপনার এই যে রাম নবমী, পঞ্জিকা খুলে দেখবেন না আপনারা, রাম নবমী, এই রাম নবমীর উপবাস আপনারা করেন কিনা জানি না, অনেক ভক্তরাই করে, অনেক ভক্তরা করে, অনেক ভক্তরা করে না। কিন্তু তারও যে কৃতিফল, হ্যাঁ, এই মাসে ফলবে, এই মাসে আমাদের ওই উপবাসে ফলবে। আর তাছাড়া আপনার এই যে পূজা আদি, দেবদেবীর পূজা আদি দেখেন আপনারা, এই মাসে আপনার লক্ষ্মী পূজা হয়, কালী পূজা হয়, কার্তিক পূজা হয়, জগদ্ধাত্রী পূজা হয়, ওই মাসেও হয়, ওই ব্রত মাসেও হয়। তাহলে আমরা যদি এই ব্রত পালন করি নিয়ম করে, তাহলে আমাদের অবশ্যই অবশ্যই ভগবান কৃপা করবে। আমরা এখানে কেউ চিরস্থায়ী থাকবো না, আমাদের একদিন না চলে যেতে হবে। হ্যাঁ, এই দাদা করছিল কীর্তন করলেন, কি আনিল গৌ এই হরিনাম সংকীর্তন। তো এই গৌরের যুগে এসে এত সহজভাবে, এত সহজভাবে আমাদের জীবের উদ্ধারের একটা লাইন ঘাট হয়ে গেল যে তোমাদের মেলা টাকা পয়সা খরচ করতে হবে না, তোমাদের মেলা পরিশ্রমও করতে হবে না, তোমরা এই ব্রত আদিগুলো করো। শ্রী চৈতন্য মহাপ্রভু এসে আমাদের সবাইকে দেখালেন এবং সবাইকে করতে বললেন, উনিও করলেন। তাহলে আমরা সেই কাজগুলো এখন করব। তারপরে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি ওই প্রদীপ জ্বালাই না, এই প্রদীপ জ্বালানোরও অনেকগুলো উপকার আছে, উপকার আছে, হ্যাঁ উপকার আছে। সেই উপকারগুলো কি, আর তার আগে একটু কথা বলতেই তো বলে নি, এই যে ব্রতটা তিনভাবে করা যায়, তা আপনারা সাধুর্গির কাছে জানবেন, বড় বড় সাধুর্গির কাছে জানবেন। একাদশীর থেকে আপনার দুর্গা পুজো হয়ে গেল দশমী, পরের দিন একাদশী, ওই একাদশীর থেকে ফিরে একাদশী, তারপরের একাদশীতে সমাপন হয়। আর সাধুর্গির কাছে করবেন যে তিনটে তো লাইন আছে, তিনটে তো পথ আছে, কোনটা শ্রেয় কোনটা, হ্যাঁ। তাই একাদশীতে আরম্ভ করা শ্রেয়। তা আপনারা, আমার মনে হয় যে আপনারা ওই কার্তিক মাসের প্রথমের থেকে করেন, তাই না?
আমরা পূর্ণিমার থেকে।
পূর্ণিমার থেকে করে কেউ, আবার কার্তিকের প্রথমের থেকে করে কেউ, করে অনেকে, করে অনেকে করে না। তো যাই হোক, আমরা এই একটা মাস ধরিয়ে প্রদীপ দান করি, প্রদীপ দান করি। তাই প্রদীপটি দেওয়ার নিয়ম হচ্ছে ঘৃত দিয়ে। তা আমার কি মতন গরিব মানুষ, আমরা তো ঘৃত পাবো কোথায়? তাহলে একটা বিধান দিয়েছেন সাধুরও যে আপনারা তিলের তেল দিয়ে দেবেন, তিল তেল দিয়ে আমরা প্রদীপ দিতে হবে। কিন্তু মাটি প্রদীপ যদি দেওয়া হয় তাহলে প্রত্যেক দিন একটা একটা পাল্টাতে হবে, পাল্টাতে হবে। কাঁসা বা পিতলের প্রদীপ দিলে এক প্রদীপই হবে, প্রতিদিন একটু দিয়ে মাঝে ঘেঁষে নিতে হবে। তাহলে আমাদের এই প্রদীপ দিতে হবে। আর এই প্রদীপ দেওয়ার অনেক উপকার আছে, পয়সা বিশেষ লাগে না, মেলা কষ্টও করতে হয় না। হ্যাঁ, অনেক অনেক উপাসনা আছে না আমার কি, বড় বাড়ি ধমকা ধমকি নাচানাচি, হ্যাঁ অনেক করে না, কিন্তু এতে তার সমস্ত না। এই প্রদীপ দিলে কি হবে, ভগবান বিষ্ণুর নামে, শ্লোকটা আমার মনে নেই, প্রদীপ দেওয়ার শ্লোক। তো এখন এই প্রদীপ দিলে শ্লোকটা বলিয়ে দিতে হয়। তা আমরা যাদের মনে থাকবে তারা বলবে, আর যারা মনে থাকবে না তারা আর বলবে না, একটু কৃষ্ণ নাম করেই দেন। ভগবান বিষ্ণুর নামে, ভগবান কৃষ্ণের নামে আপনারা একটু কৃষ্ণ নাম করে দেন। হ্যাঁ, তো এই প্রদীপের শিখাটা আবার ওই শিখার উপরে কোনো রকমের আচ্ছাদন যাতে না পড়ে। অনেকের দেখা যাচ্ছে যে সুবিধা অসুবিধার জন্য গাছতলায় দেয়, ওর শিকার প্রদীপের যে শিখা হয় বিষ্ণুলোক পর্যন্ত পৌঁছাতে পারে না, গাছের ডালের পাতার আচ্ছাদন পড়ে। এই জন্য চেষ্টা করতে হবে আমাদের যে যেন কোনো আচ্ছাদন না পড়ে। তাই না পড়ার কারণে কি হবে, ভগবান সত্যি সত্যি আমরা যদি নিয়ম করিয়ে, হ্যাঁ, মনের থেকে এই প্রদীপ দান করি, সারান দেবো।
এই শ্লোকটা।
করেন করেন, এখনো আছে সময়, এখনো।
এই শ্লোকটা করেন, এই শ্লোকটা করেন, এটা।
আমরা যদি সত্যি সত্যি মনের থেকে এই প্রদীপ দান করি, তাহলে আমাদের পিতৃকুল এবং মাতৃকুল, হ্যাঁ, ভগবান বিষ্ণু কৃপা করে আমাদের উদ্ধার করে নিয়ে যাবে। যদি কোনো আমার বংশের কোনো কেউ, হ্যাঁ, অসুবিধা সুবিধার ভিতরে থাকে, তাকে ভগবান বিষ্ণু, ভগবান কৃষ্ণ, হ্যাঁ, ওই প্রদীপ শিখা দেখিয়ে তার প্রতি সন্তুষ্ট হয়ে তার দুই কুলের লোকজন নরকে থাকলো, ভগবান উদ্ধার করে নিয়ে। উদ্ধার। হরি হরি হরি। হরে কৃষ্ণ। তা আমরা কিছু ভাগবত কথা বললাম। এই বলার মধ্য দিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা কৃপা করে আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, আর যদি মনে করেন, হ্যাঁ, আচ্ছা দিবা, আচ্ছা দিবা, হ্যাঁ, বলেন আপনারা সবাই গঙ্গা গীতার চ, গীতার চ, চ না করলে শুদ্ধ হয় না। গীতার চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবিদ্যা ব্রহ্মাবলী ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তর্থার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি ইত্যেতানি জপে নিতাং নরনিশ্চলা মানস জ্ঞান সিদ্ধিং লভে নিতাং তথান্তে পরমাং পদম, তথান্তে পরমাং পদম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ।